এ পথ যে চলার পথ, ফেরার পথ নয়। এ পথে চলছি আমরা এবং এই পথেই পেয়েছি রবীন্দ্রনাথকে। জীবন চলার পথে রবীন্দ্রনাথকে আমরা পেয়েছি, কিন্তু আমরা সবাই পাই না। যারা পাই তারা বুঝি যে কাকে পেয়েছি। জীবন চলার পথে তিনি সঙ্গী হিসেবে থাকেন, পথপ্রদর্শক হিসেবে থাকেন, কখনো কখনো সারথির ভূমিকাতেও থাকেন। মানে এই যে একজন মানুষ যিনি না থেকেও সবটা জুড়ে থাকেন, তিনি তো রবীন্দ্রনাথ। তার গানে, কবিতায়, তার সমস্ত লেখাতেই আমরা এই চলবার পথের সাহস পাই, প্রেরণা পাই। সম্মানীয় সুধী সজ্জন, আমাদের সহজ মানুষের আজকের পর্ব জুড়ে রয়েছে মৈত্রী আবৃত্তি পাঠশালার চিত্রা দলের সদস্যরা। আরো দুজন যুক্ত হবেন, এখনো যুক্ত হননি, আশা করি খুব তাড়াতাড়ি তারা যুক্ত হয়ে যাবেন। আচ্ছা, আমি একটা ভুল করেছি, সেটা হলো আহ, সহজ মানুষে না গিয়ে লাইভে চলে এসেছি। হ্যাঁ, আমি এটাকে কেটে দিচ্ছি, কেটে দিয়ে আরেকবার লিঙ্ক পাঠাচ্ছি।